অবশেষে বিচারপতি অমৃতা সিনহার ঘাড় ধাক্কা খেয়ে ইডি কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা সংগ্রহ করলো। গতকাল রাতে একেবারে হুলস্থুল কাণ্ড ইএসআই হসপিটালে। কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা পেতেই কিন্তু ইডির হাতে এবার বিস্ফোরক তথ্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কালীঘাটের কাকুর গলার স্বরেই কিন্তু রীতিমতো বিস্ফোরণ। ইডির হাতে কিন্তু এবার বোমাস্ত্র। চরম বিপাকে চরম অস্বস্তিতে এবার কালীঘাট। ইডি কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করল। বুধবার রাতে প্রায় পাঁচ মাস ধরে কাকুকে হাসপাতাল থেকে বের করে নিয়ে যাওয়া হয় জোকা ইএসআই হাসপাতালে। হাসপাতাল সূত্রে খবর, তাকে আলাদা ঘরে নিয়ে গিয়ে একই বাক্য বারবার ধরে বলানো হয়। ওই সূত্রের খবর, কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের সময় সেখানে উপস্থিত ছিলেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের পর রাত তিনটে কুড়ি নাগাদ সুজয় কৃষ্ণকে ফের ইএসআই হাসপাতাল থেকে এসএসকেএমে ফিরিয়ে আনা হয়। গত তিরিশে মে এগারো ঘন্টা জিজ্ঞাসাবাদের পর সুজয় কৃষ্ণকে গ্রেপ্তার করে ইডি। তার পরের দিন তাকে ব্যাঙ্কশাল আদালতে পেশ করে ইডি জানিয়েছিল, নিয়োগ দুর্নীতি সংক্রান্ত একাধিক গুরুত্বপূর্ণ তথ্য সুজয়ের কথায় ফোন থেকে মুছে দিয়েছিলেন পেশায় সিভিক ভলেন্টিয়ার রাহুল বেড়া। ইডি সূত্রে জানা যায়, এই বিষয়ে সুজয়কে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি যাবতীয় অভিযোগ অস্বীকার করেন, কিন্তু তাদের কাছে এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ কল রেকর্ডিং আছে বলে ইডি সূত্রে দাবি করা হয়। হাসপাতাল সূত্রে খবর, ওই কল রেকর্ডিংয়ে থাকা কথোপকথনের মধ্যে নির্দিষ্ট কিছু শব্দ কাকুকে দিয়ে বারবার বলানো হয়েছে। রাহুলকে তথ্য মোছার নির্দেশ দেওয়া ব্যক্তিটি সুজয় কৃষ্ণই ছিলেন কিনা এতে তা নিশ্চিতভাবে বোঝা যাবে বলে ইডি সূত্রে খবর। বুধবার রাতে হঠাৎই এসএসকেএম হাসপাতালে হৃদরোগ বিভাগের সামনে এসে পৌঁছায় ইএসআই হাসপাতালের অ্যাম্বুলেন্স। হাসপাতালের সামনে মোতায়েন করা হয় ঝাঁকে ঝাঁকে কেন্দ্রীয় বাহিনী। ইডি আধিকারিকরাও এসএসকেএমে পৌঁছান এবং হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন। তখনই আন্দাজ করা গিয়েছিল কাকুকে এসএসকেএম থেকে বার করে নিয়ে যাওয়া হতে পারে। রাতে দেখা যায় এসএসকেএমের হৃদরোগ বিভাগের কেবিন থেকে বার করা হয়েছে সুজয় কৃষ্ণকে। খয়েরি রঙের চাদর মুড়ি দিয়ে ঘাপটি মেরে বসে রয়েছেন কাকু। মুখে মাস্ক, হুইল চেয়ারে করে তাকে বার করে তোলা হয় অ্যাম্বুলেন্সে। বেরোনোর সময় কাকু কোনো কথা বলেননি। ইএসআই হাসপাতালও অ্যাম্বুলেন্স থেকে বার করে হুইল চেয়ারে তোলা হয় কাকুকে। বেশ কিছুদিন ধরেই কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করতে চাইছিল ইডি। নিয়োগ মামলার তদন্তের স্বার্থে বিষয়টি গুরুত্বপূর্ণ বলে দাবি করে আসছে কেন্দ্রীয় সংস্থাটি। কিন্তু দীর্ঘদিন চেষ্টার পরেও কাকুর স্বরের নমুনা মেলেনি। এমনকি আদালতের নির্দেশের পরও সংগ্রহ করা যায়নি নমুনা। শারীরিক অসুস্থতার কারণে জেল থেকে এসএসকেএমে নিয়ে যাওয়া হয়েছিল সুজয় কৃষ্ণকে। হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছিল কেন্দ্রীয় সংস্থা। তাদের দাবি ছিল কাকুকে আড়াল করছে এসএসকেএম, ইচ্ছা করেই তার স্বরের নমুনা সংগ্রহ করতে দেওয়া হচ্ছে না। বারবার এসএসকেএমে গিয়েও খালি হাতে ফিরতে হয়েছে ইডিকে। এসএসকেএমের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠার পর হাইকোর্ট নির্দেশ দেয় ইএসআই হাসপাতালে কাকুকে নিয়ে গিয়ে শারীরিক পরীক্ষা করা হোক। তার গলার স্বরের নমুনা সংগ্রহ করা যাবে কিনা তাও জোকা ইএসআইয়ের মেডিকেল টিম ঠিক করবে বলে জানিয়েছে আদালত। বুধবার প্রাথমিক নিয়োগ সংক্রান্ত মামলার শুনানি হয় কলকাতা হাইকোর্টে। বিচারপতি অমৃতা সিনহার রুদ্ধদ্বার শুনানি করেন।
এই মামলায় মঙ্গলবারই বিচারপতি ইডির যুগ্ম ডিরেক্টর এবং ইএসআইয়ের মেডিকেল দলের প্রধানকে তলব করেছিলেন। রুদ্ধদ্বার শুনানিতে তাঁরা ছিলেন। নিয়োগ মামলায় যে রিপোর্ট ইডি আদালতে জমা দিয়েছে সেখানে লিপস অ্যান্ড বাউন্ডস এবং তার সিইও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি সংক্রান্ত রিপোর্টও ছিল। ওই সংস্থাতেই কাজ করতেন সুজয়। কালীঘাটের কাকুর যে অডিও ক্লিপ পেয়েছে ইডি, সেই অডিও ক্লিপে থাকা ভয়েসটি বারবার বলতে বলেছেন কালীঘাটের কাকুকে, চিৎকার করে করে কালীঘাটের কাকু সেই ভয়েস ক্লিপটি বলেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর সেই গলার স্বর, অডিও ক্লিপের গলার স্বরের সাথে মিল খুঁজে পাচ্ছে ইডি। তবে প্রাথমিকভাবে মিল খুঁজে পেলেও সেই গলার স্বরের নমুনা কিন্তু পাঠানো হয়েছে কেন্দ্রীয় ফরেন্সিক ল্যাবরেটরিতে। প্রাথমিকভাবে কিন্তু ইডি বিরাট প্রমাণ পেয়ে গেছে, কালীঘাটের কাকুর গলার স্বর কিন্তু মিলে গেছে এবং অডিও ক্লিপে থাকা প্রভাবশালী ব্যক্তিদের বিরুদ্ধে কড়া স্টেপ নেওয়ার জন্য ইতিমধ্যেই কিন্তু শুরু করে দিয়েছে তৎপরতা ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর সেই অডিও ক্লিপই কিন্তু একাধিক প্রভাবশালী ব্যক্তি, একাধিক বড় মাথার নাম আছে, যাদেরকে ধরতে পারলে কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতির একেবারে তদন্তের মোড় ঘুরে যাবে এবং একেবারে কিন্তু রাজ্যে বিপর্যয় নেমে আসবে। বারবার দাবি করেছিল তদন্তকারী সংস্থা ইডি এবং সিবিআই। অবশেষে সেই জায়গায় পৌঁছে গেছে ইডি এবং সিবিআই। অবশেষে সেই সমস্ত প্রভাবশালী মাথা যারা শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে অন্যতম অভিযুক্ত মেন মাস্টার মাইন্ড, তাদের কিন্তু ধরার জন্য এবার তৎপরতা শুরু করেছে ইডি। কালীঘাটের কাকুর গলার স্বরে কিন্তু রীতিমতো বিস্ফোরণ, প্রাথমিক মিল খুঁজে পেয়েই কিন্তু এবার তৎপরতা শুরু ইডির। এবার ফরেন্সিক রিপোর্ট কি আসে আর সেই রিপোর্টের উপর ভিত্তি করেই কিন্তু ইডি এবার কি পদক্ষেপ নেয়, এবার কোন মাথারা জড়াতে চলেছে ইডির জালে, সিবিআইয়ের জালে, কোন মাথারা শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম অভিযুক্ত, সেটা কিন্তু জানা যাবে ফরেন্সিক রিপোর্ট এলেই। পরবর্তী পর্যায়ে কী স্টেপ নেয় ইডি সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।